মানে একটা মানে গাছের পাতা নড়ছে না, মানে টিপিক্যাল আমাদের ওখানকার ওয়েদারের মতো অবস্থা হয়ে গেছে। তারপরে বেরোবো, কিন্তু যেরকম তোমাদের দেখালাম যে অলি যেভাবে মুখটাকে ভেটকে শুয়েছিল, তা মনে হলো যে ওর খুব মন খারাপ হচ্ছে। খুব ভালো হয়েছে খেজুরটা, ওটার কোয়ালিটি অনেক ভালো, ওটার থেকে ওটার থেকে কোয়ালিটি অনেক ভালো। এটা
তুই বাথরুমে এসে শুয়ে আছিস? সারা জায়গা আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, তুই বাথরুমে?
ওই দু তিনবার না বেরোলে না ওই স্টেপসগুলো কমপ্লিট হয় না। তো আমাদের কপিল শর্মা দেখা কমপ্লিট, এখন সোয়া ছটার মতো বাজে। তো এই শশাঙ্কর এখন ইচ্ছা হয়েছে যে ও ওর মতো করে চিকেন রান্না। Hey everyone, good morning. Welcome back to my channel and welcome back to another new vlog. তো আজকে হচ্ছে মানডে। তো আমার বেডরুম ক্লিনিং ডান হয়ে গেল সব কিছুই। এইবার চলো যাওয়া যাক। তো এখন যাই দেখি ব্রেকফাস্টে কিছু একটা বানাবো, বাট খুব একটা খিদে নেই আজকে আমার, সামহাও সকাল থেকে খুব একটা খিদে পাচ্ছে না। একটু চা খেয়েছি, বাট এখন দেখি কি করি। এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা পাঁচ। এই উইকটা পুরো হচ্ছে বৃষ্টির ফোরকাস্ট আছে, যার জন্যে লাস্ট দুদিন ধরে অসম্ভব হিউমিড ওয়েদার, মানে খুবই গরম লাগছে যাকে বলে, একদম মানে একটা মানে গাছের পাতা নড়ছে না, মানে টিপিক্যাল আমাদের ওখানকার ওয়েদারের মতো অবস্থা হয়ে গেছে। ভীষণই মানে একটা ক্লাউডি একটা স্মোক টাইপের পুরো ব্যাপার হয়ে রয়েছে, ভিজিবিলিটি একটু কম আছে এরকম টাইপের মনে হচ্ছে, প্লাস ক্লাউডিও। তো I don't know যে কী অবস্থা ওয়েদারের, বাট বৃষ্টি আছে এটুকু জানি এই উইকটা পুরো। দেখা যাক কীরকম থাকে, বৃষ্টিটা হলে একটু শান্তি হয় রাদার। চলো দেখি গিয়ে দেখি যে অলি কী করছে আর আমি ব্রেকফাস্টে কী বানাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
কিরে, তুই বানির পেটের মধ্যে গিয়ে শুলি কেন? এটা কি হলো? তুই আর শোয়ার জায়গা পাচ্ছিস না? পেটের মাঝখানে গিয়ে শুয়েছিস তুই ওর? কিরে, ওই কিরে, উঠবি পুটপুটি?
এদিকে আয়, এদিকে আয়।
তো ফার্স্টে ভেবেছিলাম যে একটু ব্রেকফাস্ট বানিয়ে নেবো, তারপরে বেরোবো, কিন্তু যেরকম তোমাদের দেখালাম যে অলি যেভাবে মুখটাকে ভেটকে শুয়েছিল, তা মনে হলো যে ওর খুব মন খারাপ হচ্ছে, ওকে একটু বাইরে না নিয়ে বেরোলে হবে না। তো সেই জন্যই এখন ওকে নিয়ে বেরোলাম। আগে ভাবলাম যে একটুখানি হাঁটিয়ে আনি, দেন গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করবো। আর আজকে হিট ওয়ার্নিংও আছে, তো সেই জন্য ভাবলাম যে একটু সকালবেলাতেই হাঁটিয়ে নিয়ে আগে, এবার দুপুরবেলা যদি খুব বেশি গরম থাকে, অ্যাকচুয়ালি আমার যতটা না মানে অসুবিধা হবে তার থেকে বেশি কষ্ট ওর হয়। ও ও বোঝে না, ও তো লাফাঝাপি করতে থাকে বাইরে বেরোলে, বাট ও লিটারালি ও ভীষণই হাঁপাতে থাকে পরে। এখন ওয়েদারটা স্টিল ফাইন, মানে আরও বেলা বাড়লে তখন গরমও বাড়বে। তো যাই হোক, এখন ওই ওর সাথে একটু হাঁটাহাঁটি করছি। এই মাঠের মতো জায়গাটাতে এনেছি, এখানে একটু দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, তারপরে আমরা বাড়ি ফিরে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করবি তাড়াতাড়ি। কিসের এত আনন্দ তোর? কিরে হয়েছে? হাঁটা যাবে এবার? চলো। তো আমার আর ব্রেকফাস্ট করতে কিছু ইচ্ছা করলো না আলটিমেটলি। এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো একটুখানি কালকে রাতে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেই ছাড়িয়ে নিলাম, আর তার সাথে একটা খেজুর নিয়েছি, তো এটাই এখন খেয়ে নেবো ব্যাস। তারপরে একবারে লাঞ্চ করে নেবো। খুব ভালো হয়েছে খেজুরটা, ওটার কোয়ালিটি অনেক ভালো, ওটাতে ওটার থেকে কোয়ালিটি অনেক ভালো এটা। তুই বাথরুমে এসে শুয়ে আছিস? সারা জায়গা আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, তুই বাথরুমে? কিরে তুই বাথরুমের মধ্যে শুয়ে আছিস কেন? কি অবস্থা, গরমের মধ্যে এসে বাথরুমে শুয়ে আছে। তো আমার কিছুটা রান্না হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এখনই বাজে হচ্ছে পৌনে একটার মতো। তো আমি একটুখানি আবার বেরোলাম। আমি পার ডে টেন থাউজেন্ড করে স্টেপস কমপ্লিট করি। তো আজকে যেহেতু জিমে যাচ্ছি না, তা ওই দু তিনবার না বেরোলে না ওই স্টেপসগুলো কমপ্লিট হয় না। তো সেই জন্যই মাঝখানে একটা টাইমে ভাবলাম একটু ঘুরে আসি, বাদ বাকিটা আমি আবার সন্ধেবেলা আর রাত্রেবেলা মিলে কভার করবো।
তো আমি স্নান পুজো সব কমপ্লিট করে এখনই খেতে বসেছি। এখন বাজে আড়াইটে, তো অনেকটা লেট হয়ে গেছে আজকে। আমাদের বাড়ির উপর কনস্ট্রাকশনের কাজ চলছে, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে সেই জন্য। এনিওয়েজ তোমাদেরকে দেখাই যে আমি কী কী নিয়েছি। তো এই যে খিচুড়ি বানিয়েছি, তো খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল ছিল না, আমি এমনি নর্মাল দেরাদুন চাল দিয়েই করেছি। তার সাথে একটু টমেটো চাটনি করেছি, টমেটো, খেজুর, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে। তার সাথে একটু বেগুনি ভেজে নিয়েছি বেসন দিয়ে, আর তার সাথে একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। ডিমের অমলেটটা খেতে ইচ্ছা করলো না, তাহলে আমি ডিম সিদ্ধই খেয়ে নিই তাড়াহুড়ো করে। তো এই হচ্ছে এখন আমার লাঞ্চ। তো আমি একটু টিভি দেখতে দেখতে লাঞ্চটা সারি, তারপরে আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
তো এখন এই সন্ধ্যে সাড়ে পাঁচটার মতো বাজে। আমি না কিছুটা ভিডিও এডিট করতে করতে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম অলির সাথে। অলিও ঘুমোচ্ছিল, আমিও ঘুমিয়ে পড়েছি, তাও ঘুমিয়েছি চারটের পরে। তো তারপর শশাঙ্ক এসে আমাকে ডাকলো, ওর অফিস হয়ে যাওয়ার পর আমাকে ডেকে বলছে যে কিরে এতক্ষণ ধরে তুই ঘুমোচ্ছিস? এবার তো যাই হোক, এখন আমি উঠেছি। ইউজুয়ালি দুপুরে ঘুমোই না, মানে এখন ঘুম থেকে উঠেছি তো শরীরটা কেমন ভার হয়ে গেছে, তো ওই জন্য তারপরে ওর অফিস হয়ে গেল, ওই তারপরে চা বানালো, ওগুলো তাহলে একটু চা খা তুই। এখন বসে আমরা কপিল শর্মা শোটা দেখছি, হয়তো একটু পরে বেরোবো, কারণ এখন ভীষণ রোদ, মানে এই সময়টা তো অসম্ভব গরম থাকে, আর তেমনি রোদের মানে তীব্রতা অনেক বেশি থাকে। তো এই হয়তো সাড়ে ছটা সাতটা নাগাদ অলিকে নিয়ে আবার হাঁটতে বেরোবো আমরা।
तो गलत बात ही पकड़ना हमेशा, ठीक है? उसमें से खींच लेना, मेरी बात सुनो।
তো আমাদের কপিল শর্মা দেখা কমপ্লিট, এখন সোয়া ছটার মতো বাজে। তো এই শশাঙ্কর এখন ইচ্ছা হয়েছে যে ও ওর মতো করে চিকেন রান্না করে খাবে। এখন ও রান্নাঘরে চলে এসেছে, দিয়ে এখন সেই প্রিপারেশন গুলো সব করছে, দিয়ে ও এখন চিকেন বানাবে। তো তাই ও আমাকে বললো যে এখন বেরোতে হবে না, আগামী রান্নাটা করি, তারপরে আমরা একসাথে বেরোবো। তো আসো তোমাদেরকে দেখাই ও কি করছে আর কিভাবে বানাচ্ছে। কি কি দিয়ে বানাচ্ছ এটা?
সাদা জিরে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, কারি পাতা। তা ওর সাথে একটুখানি শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো আর নুন মিশতে হবে।
গুঁড়ো। আচ্ছা, চিকেনটা কি ম্যারিনেট করলে এখনো নাকি করবে?
করবো।
কি কি দিচ্ছ ম্যারিনেশনে?
আর একদম অল্প এক চামচ তেল দিয়ে রান্না করবো।
আচ্ছা আচ্ছা, মানে একটু ড্রাই ড্রাই করবে নাকি?
হ্যাঁ, এক চামচ, একদম এক চামচ সর্ষের তেল,
ঠিক আছে, ম্যারিনেটটা করো। আচ্ছা,
ব্যাস।
সর্ষের তেল দিচ্ছে এটা?
হ্যাঁ, এই হাফ স্পুন মতন দিলাম, আর হয়তো রান্নায় এক এক চামচ দেবো, ব্যাস, that's it.
দিয়ে এমনি কি তুমি গুঁড়ো মশলাগুলো কি এখন ম্যারিনেশনই পুরো দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে দিয়ে একবারে দিয়ে ওটা ফোড়নে দেবো।
আর তো পেঁয়াজ আদা রসুন। আচ্ছা, ফার্স্টে হলুদ দিলে, এবারে একটু লঙ্কা গুঁড়ো, তাই তো?
হুম,
আর নুন।
হুম, একটু লঙ্কা গুঁড়ো।
তার ফ্লেভারটা তেলে পড়লে কি ভালো লাগে না? হুম, এই ফ্লেভারটাতেই মানে অর্ধেক রান্না হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, বেসিক্যালি মানে আমি খুব একটা একদম হালকার মধ্যে, কেননা গরম, হ্যাঁ একদমই হাফের থেকে একটু কম ছিল।
হ্যাঁ, পেঁয়াজও তো একদম কম দিলে, ওতে হাফও পেঁয়াজ দাওনি ওরা নাকি? চিকেন কতটা আছে? চিকেন কতটা পরিমাণ আছে?
চিকেন কিলোখানেক আছে ধরে না।
হুম, এক কিলোর মতো হবে বোধহয় না?
হ্যাঁ, যেহেতু গরম আর একদম মানে রিচ না করে যতটা লাইট করে খাওয়া যায়।
হ্যাঁ, একটু মাখা মাখা করে আর কি,
হ্যাঁ, এই যেটা কারি পাতাটা দিলে একটু গন্ধটা ভালো হয়।
ফ্লেভারটা ভালো লাগে সেটাই।
হ্যাঁ,
তো চিকেনটা এখানে হচ্ছে, কিছুটা কষানো হয়েছে, কি সুন্দর কালারটা এসছে দেখো।
কি কতদূর হলো,
সদ্য মোটামুটি হাফ হয়ে গেছে।
কেমন আছে?
হুম,
হুম, দারুণ, হ্যাঁ দুর্দান্ত লাগছে।
পুরো অন্যরকম না?
মানে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে কষানো, মানে এবারে ঢেকে দিলে যেটুকু সিদ্ধ হওয়ার হয়ে যাবে। আর টেস্টটা খুব ভালো এসছে।
আফটার টেস্ট, আফটার টেস্টটা দেখ।
হুম, সেটা র ভাবও আছে, মানে মশলাগুলোর যে মানে আদা রসুনের যে ফ্লেভারটা, তার সাথে কারি পাতার ইয়েটা খুব সুন্দর মানে মিশেছে।
হ্যাঁ, ব্লেন্ড হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এবার ঢাকা দিয়ে দিই, দশ মিনিট রাখি, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে।
ওই যে গুমোট ভাবটা ছিল না, সেটা অনেকটা কমেছে। মানে গাছের পাতা নড়ছে, একটু হাওয়াটা ফিল করছি, এতটা শান্তি হচ্ছে, মনে হচ্ছে আমার ঘরে যেতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, এই জন্য আর একটু ঘুরবো, বলবো যে অলিকে একটু দেখাতে ও কি করছে। ঘাসের মধ্যে লুটোপুটি খাচ্ছে, মানে ও ঘাসের ঠান্ডাটা পেয়ে ও আরাম ফিল করে। যখন এরকম ঘাসটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, ওর মধ্যে গিয়ে ডিগবাজি খায়। বাবা বাবা। তো আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট, আমরা ডিনার করতে বসে গেছি। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি পঁচিশের মতো। তো আমি বেসিক্যালি দুপুরে যে খিচুড়িটা বানিয়েছিলাম, আমি খিচুড়ির সাথেই চিকেনটা খাচ্ছি। এই যে দেখো, and trust me when I say this, অসাধারণ লাগছে খিচুড়ির সাথে কম্বিনেশনটা, মানে একদমই উইয়ার্ড না, খুবই ভালো লাগছে। মানে দুটো খুব সুন্দর কমপ্লিমেন্ট করেছে, আর চিকেনটা জাস্ট ফাটাফাটি খেতে হয়েছে। তো এখন আমরা এই খাওয়া কমপ্লিট করব, সাথে একটু টিভি দেখবো। তো তারপর আমি আমার টেন থাউজেন্ড স্টেপস কমপ্লিট করার জন্য সানসেটটা হওয়ার পরে আমরা তিনজন আবার বেরোবো। ব্যাস, এভাবেই আজকে দিনটাকে আমি এন্ড করছি। এন্ড অবধি যারা আমার এই ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দিও আর কমেন্ট অবশ্যই করো। চলো খুব জলদি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টিল then খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো tata, bye. হুম, deadly combination. এটা কিন্তু ভালো বুদ্ধি দিয়েছো, খিচুড়িটা দিয়ে ভালো লাগবে, ট্রুলি ভালো লাগছে, দারুণ। তুমি খেয়ে দেখো, ফাটাফাটি।